জয় রাধে রাধে। তো আজ আমি আরেকটা বিষয় নিয়ে তোমাদের সামনে এসে দাঁড়ালাম। যেমন বাংলাদেশের লোক কিংবা অন্যান্য জায়গার লোক, তো অন্যান্য জায়গার লোক হলে আমার সাথে যোগাযোগ করবে। আমি সে এটা বাংলাদেশের লোকের জন্যই বলছি। বাংলাদেশে যারা আছে মানে সাবস্ক্রাইব শিষ্যগণ, তো তারা অনেকেই শঙ্খভস্ম, কালীভস্ম, কামসিঁদুর, ভোজ্যপত্র, যত রকমের মোনামুনি আছে, চকাচকি আছে, তো এইসব দ্রব্য, আরও সব বহু রকমের দ্রব্য আছে, মানে সেটা আমার শিষ্য বাংলাদেশি বাড়ি, তো তার সাথে যোগাযোগ করবে, তোমরা তাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারবে। মানে কবিরাজির যতগুলো সামগ্রী তোমরা সংগ্রহ করতে পারবে, তোমার কস্তুরি থেকে, গোরোচনা থেকে, এগুলো সব সংগ্রহ করতে পারবে ওর কাছ থেকে। তো ছেলেটার নাম হচ্ছে সমীর সরকার। তো আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে। যোগাযোগ করলে ওর কাছ থেকে তোমরা কবিরাজি সামগ্রী সংগ্রহ করতে পারবে। তো মানে এই তোমাদের যাতে সুযোগ সুবিধা হয় কিংবা পাও, তার জন্যে তোমাদেরকে এই ভিডিওটা আমি দিলাম। তোমরা তার কাছ থেকে সংগ্রহ করতে পারবে। যেমন ইন্দ্রজাল, বোম্মা জাল, জল জাল, এগুলো বাংলাদেশে কোথাও পাও না, ওর কাছ থেকে পেয়ে যাবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় গুরু।